ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে এপ্রিল 2025, রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এপ্রিল 2025-এ অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, শাস্ত্র, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক এপ্রিল 2025-এর উপরে গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব, সেটিই হবে আপনাদের এ মাসের গাইডলাইন। এরপরেই চলে আসছি, যেহেতু তুলা রাশি বা তুলা লগ্নটি রাশি চক্রের সপ্তমতম রাশি, এই রাশির অধিপতি গ্রহ শুক্র, এই রাশিতে শনি তুঙ্গস্থ হয় এবং রবি এই রাশিতে নিচস্থ হয়। এবং এই রাশির ক্ষেত্রে শনি যেহেতু চতুর্থপতি এবং পঞ্চমপতি, পঞ্চমপতি হওয়ার কারণে শুভকারক গ্রহ, এই রাশির ক্ষেত্রে বুধ নবমপতি, দ্বাদশপতি, নবমপতি হওয়ার কারণে শুভকারক গ্রহ এবং এই তুলা রাশিটি বায়ু রাশি এবং চর রাশি। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই দেখুন চলে আসছি, যেহেতু এই ছকটি দেখতে পাচ্ছেন এটি 1 এপ্রিল 2025-এর পর এই ছকটি প্রস্তুত করেছি। মেষ রাশিতে কোনো গ্রহ নেই, যেহেতু বৃহস্পতি রোহিণী নক্ষত্রে বৃষরাশিতে অবস্থান করছে, 10ই এপ্রিল মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল অবস্থান করছে মিথুন রাশিতে পুনর্বসু নক্ষত্রে। 3 এপ্রিল মঙ্গল রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে। 12ই এপ্রিল পুষ্যা নক্ষত্রে অবস্থান করবে। ঠিক কেতু অবস্থান করছে আপনাদের রাশির দ্বাদশভাবে উত্তর ফাল্গুনী নক্ষত্রে কন্যা রাশিতে এবং রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু এরা আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে ষষ্ঠ স্থানে অবস্থান করছে। রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে, শনিও পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে, রবি রেবতী নক্ষত্রে রয়েছে। 14ই এপ্রিল রবি প্রবেশ করবে মেষ রাশিতে অশ্বিনী নক্ষত্রের মাধ্যমে এবং 28শে এপ্রিল ভরণী নক্ষত্রে প্রবেশ করবে। এখানে বুধ অবস্থান করছে মীন রাশিতে বক্রতার মাধ্যমে। বুধ রয়েছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, বক্রতা ত্যাগ করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। ঠিক নিজের নক্ষত্রে 28শে এপ্রিল রেবতী নক্ষত্রে প্রবেশ করবে। শুক্র এখানে অবস্থান করছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বক্রতার মাধ্যমে। 14ই এপ্রিল বক্রতা ত্যাগ করার পরে ঠিক 26শে এপ্রিল পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থেকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। এই হলো এই মাসের গ্রহের সন্নিবেশ ঠিক এই রূপ। আমি প্রথমেই চলে আসবো তুলা রাশি বা তুলা লগ্নটি যদি আপনাদের ক্ষেত্রে সবল থাকলে এ মাসের ক্ষেত্রে সবল ফল পাবেন, দুর্বল থাকলে দুর্বল ফল পাবেন। যেহেতু রাশিপতি বা লগ্নপতি শুক্র ষষ্ঠ স্থানে অবস্থান করছে, ষষ্ঠ স্থানে কিন্তু শুক্র শুভ ফল প্রদান করতে পারে না। যেহেতু সপ্তম ভাবের কারক গ্রহ অর্থাৎ বিবাহের কারক গ্রহ যেহেতু শুক্র, সেই কারণে ষষ্ঠভাবে গোচরে কিন্তু সেরকম শুভ ফল প্রদান করতে পারে না। আদার যে গ্রহগুলো এখানে রবি, বুধ, শনি এবং রাহু, এরা উপচয় স্থান, ষষ্ঠ ভাবটা হচ্ছে উপচয় স্থান, উপচয় স্থানে কিন্তু শুভ ফল প্রদান করে থাকে। কিন্তু যেহেতু এটা রোগের স্থান, রোগের স্থানে কিন্তু রোগ বিষয়ে তেমন কিন্তু শুভ ফল প্রদান করতে পারে না। রোগ বা শারীরিক দুর্বলতা বলুন বা স্বাস্থ্যের হানি বলুন, এগুলো কিন্তু নিয়ে আসে, বা শরীরের উপর অত্যাচার ইত্যাদি ইত্যাদি এগুলো কিন্তু নিয়ে আসে। এবং যেহেতু রাশিপতি ষষ্ঠভাবে, ষষ্ঠভাব যেহেতু রোগের স্থান রয়েছে, দুর্বল রয়েছে, এবং রাশি ভাবের উপরেও কিন্তু মঙ্গলের দৃষ্টি, মঙ্গল 3 এপ্রিল থেকে মঙ্গলের দৃষ্টি রাশিভাবের উপরে পড়বে। মঙ্গল এই জায়গাটা নিচস্থ থাকে এবং যেহেতু এই কর্কট রাশিটি জলরাশি এবং মঙ্গল অগ্নিকারক গ্রহ, অগ্নিকারক গ্রহ হওয়ার জন্য জলরাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে বাষ্পায়িত হয়, তারা একটু দুর্বল হয়, সেই কারণে এই রাশিভাব কিন্তু আপনাদের ক্ষেত্রে দুর্বল থাকছে, অর্থাৎ মাঝারি ফল পাওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে এই মাসে কিন্তু এনে দেবে। এরপরে এখানে তিনটে নক্ষত্রের মাধ্যমে জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন। যেহেতু চিত্রা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা প্রথমে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে যেটা এখানে নির্দেশ দিচ্ছে যে যেহেতু মঙ্গল কর্মস্থানে রয়েছে, এটা শুভস্থান, প্রথমে স্টার্টিংয়ে নবম স্থানে রয়েছে, আপনাদেরও ক্ষেত্রেও যেহেতু মঙ্গল এখানে দুর্বল বা নিচস্থ, আপনারাও মাঝারি ফল পাওয়ার সম্ভাবনা এই মাসের ক্ষেত্রে রয়েছে। এখানে রয়েছে সাথী নক্ষত্র, সাথী নক্ষত্রের অধিপতি গ্রহ রাহু, সেও কিন্তু ষষ্ঠ স্থানে উপচয় স্থানে রয়েছে, শুভফল প্রদান করতে পারে। কিন্তু যেহেতু ষষ্ঠ ভাব একটা রোগের স্থান, সেই কারণে মাঝারি ফল আপনারা ধরতে পারেন। এরপরে যেহেতু এখানে বিশাখা নক্ষত্র রয়েছে, বিশাখা নক্ষত্রের অধিপতি গ্রহ বৃহস্পতিও কিন্তু অষ্টম স্থানে অবস্থান করছে এবং যখন নিজের অর্থাৎ 10ই এপ্রিল মৃগশিরা নক্ষত্রে গেলে কিছুটা হলো পজিটিভ রেজাল্ট বা মাঝারি, মাঝারির থেকে একটু উপরে, বেশি যাবে না, ওই 55%-এর কাছাকাছি হয়তো ফল আপনারা এ মাসে পেতে পারেন। এই হলো রাশিভাব। দ্বিতীয় ভাবের থেকে অর্থ পরিবারের জায়গা, চতুর্থ ভাব হচ্ছে সাংসারিক জীবন, যেহেতু সংসার চতুর্থ ভাব থেকে গৃহ সম্পত্তি, দ্বিতীয় ভাবের উপরে কিন্তু বৃহস্পতি অষ্টম ভাব থেকে দৃষ্টি দিয়েছে। তাহলে অষ্টম ভাব যেটা আমরা বলে থাকি অপ্রত্যাশিত অর্থ, ফাটকা, লটারি ইত্যাদি ইত্যাদি দ্বিতীয়ভাবে দৃষ্টি দেওয়া। তাহলে বৃহস্পতি যদি এখানে আপনাদের ক্ষেত্রে যদি কারো শুভ থাকলে তাদের ক্ষেত্রে হয়তো এখানে অর্থনৈতিক দিক দিয়ে হঠাৎ লাভ বা অপ্রত্যাশিত অর্থ কিছু না কিছু এনে দিতে পারে। এবং সবথেকে ষষ্ঠ স্থানে বসে এই রাহু যুক্ত হয়ে এরাও কিন্তু সব এই আপনাদের দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি রেখেছে। দ্বিতীয় ভাবের যখন উপরে দৃষ্টি রেখেছে রাহু সমেত, রাহু ষষ্ঠভাবে এখানে দ্বিতীয়, ষষ্ঠ এবং দশম ভাবের সঙ্গে স্ট্রং কানেকশন, এবং রাহু মঙ্গলের উপরে দৃষ্টি রাখছে। তাহলে রাহু যদি জন্মছকে শুভ থাকলে গোচরে এই জায়গায় কিন্তু ষষ্ঠভাবে কর্মসূত্রে আপনাদের অর্থটা এনে দিতে পারে। বা রাহু যেহেতু শনি যুক্ত হয়েছে পঞ্চমপতিকে নিয়ে বসে থাকা, রাহু শনির যোগে যদি আপনাদের ক্ষেত্রে অপ্রত্যাশিত অর্থ ফাটকা লটারি থেকেও আনতে পারে, কর্মসূত্রেও অর্থটা আসবার সম্ভাবনা জন্মছকে যদি শুভ থাকে, দশা অন্তর্দশা যদি আপনাদের পারমিট করে বা শুভ চলে, এবং সেই কারণে শুভ ফল আপনারা অর্থনৈতিক দিক দিয়ে হঠাৎ লাভ বা লটারির ফাটকা থেকে পেতে পারেন। কিন্তু দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ মঙ্গল, সেও কিন্তু নিচস্থ অবস্থায় কর্মস্থানে রয়েছে। কর্মস্থানে যেহেতু রয়েছে, তাহলে কর্মসূত্রে কিছু না কিছু অর্থ সে মাঝারি হোক বা তার থেকে ভালো হোক সেটা দেওয়ার সম্ভাবনা কিন্তু দেয়। তাহলে এখানে মোটামুটি যেটা পাওয়া যাচ্ছে মাঝারি অর্থ বা তার থেকে একটু পজিটিভ রেজাল্ট অর্থের জায়গাটা আসার সম্ভাবনা এ মাসে কিন্তু থাকছে। এবং এটা যেহেতু পরিবারের স্থান, পরিবারের জায়গাটাকে বিচার বিশ্লেষণ করা হয় এবং বাড়ির সদস্যরা যারা সবাদের ক্ষেত্রে যেহেতু এই জায়গার উপরে অষ্টম ভাব থেকে যেহেতু দৃষ্টি পড়ছে, কর্মে মঙ্গলেরও দৃষ্টি থাকছে, রাহুরও দৃষ্টি থাকছে সমন্বয়ে, এখানে পরিবারের টুকটাক কলহ বিবাদ অশান্তি উঠে আসতে পারে সদস্যদের মাধ্যমে, এটাই কিন্তু বলছে। এবং যেহেতু তৃতীয় ভাবেরও অধিপতি গ্রহ সেও অষ্টম ভাবে বসে রয়েছে এবং তৃতীয় ভাবে স্টার্টিংয়ে কিন্তু মঙ্গলেরও দৃষ্টি রয়েছে, সেই কারণে ভাই বোন আত্মীয় পরিজন এদের সঙ্গে মাঝে মধ্যে মতের মিল মনের মিল না আসার সম্ভাবনা এটাও এখানে কিন্তু নির্দেশ করছে। তাই পরিবারে একটা ঝঞ্ঝট ঝামেলা বা কিছু একটা চলতে পারে, বা পুরো মাত্রায় যে একদম পজিটিভ রেজাল্টটা পাবেন তা নয়, তবে অনেকের ক্ষেত্রে দিতে পারে। যদি এখানে মঙ্গল যদি জন্মছকে শুভ থাকলে তাহলে দ্বিতীয় ভাব কিছুটা পজিটিভ রেজাল্ট দিতে পারে, কিন্তু যদি যার জন্মছকে অশুভ রয়েছে, গোচরে যদি মঙ্গলের দশা অন্তর্দশা বা প্রত্যন্তদশার মধ্যে কিছু চলে, তাহলে যদি অশুভ থাকলে অশুভ ফলটা পাবেন, না হলে কিছুটা হলেও এখানে পজিটিভ রেজাল্টটা পাওয়ার সম্ভাবনা। তবে মাঝারি 55% জায়গাটা পজিটিভ রয়েছে। যদি ঝঞ্ঝট ঝামেলা হয় আপনারা কেউ না কেউ সরে যাবেন বা সন্দেহ প্রবণতা আসতে পারে, কারণ বৃহস্পতির দৃষ্টি যেহেতু দ্বিতীয়ভাবে রয়েছে, সন্দেহ প্রবণতার কারণেও কলহ বিবাদ বা মনোমালিন্য সৃষ্টি হতে পারে। এই জায়গাটা বলছে। তৃতীয়ভাবে ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে মিলমিশ মাঝে মধ্যে দেবে, মাঝে মধ্যে একটুখানি মনোমালিন্য চলবে। চতুর্থ ভাব থেকেই এডুকেশন, মায়ের কোল, সুখের জায়গা, এগুলো কি বিচার্য। চতুর্থ ভাবে অষ্টম ভাব থেকে দৃষ্টি দিচ্ছে, চতুর্থ ভাবের উপরে বৃহস্পতি এবং মঙ্গলের দৃষ্টি কিন্তু পড়ছে চতুর্থ ভাবের উপরে। চতুর্থ ভাব হচ্ছে প্রাইমারি সেক্টর। এই শিক্ষার ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড চ্যালেঞ্জ জায়গাটা কিন্তু আসছে বা ডিস্টার্ব কিছু না কিছু থাকছেই। পড়াশোনা করতে গিয়ে একাধিকবার উঠে যাওয়া, মনসংযোগ করতে না পারা, এই জায়গাগুলো কিন্তু দেবে। কারণ চতুর্থপতি আবার ষষ্ঠ স্থানে রয়েছে, যে ষষ্ঠ স্থানে থাকলেও এখানে তৃতীয় ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে এবং একাদশ পতিকে নিয়ে প্রথমের দিকে বসে থাকা। তাহলে যারা প্রথমের দিকে এপ্রিলের 14-15 তারিখ পর্যন্ত যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা টরীক্ষা যদি থাকে সেই জায়গাগুলোতে সফলতা অতি অবশ্যই কিন্তু আসবে, বা প্রথমের দিকটা পড়াশোনার জায়গাটা কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট আসবে। কারণ যেহেতু চতুর্থপতি ষষ্ঠে থাকলেও একাদশ ভাবের সঙ্গে যুক্ত হয়েছে, হ্যাঁ, তবে পড়াশোনার জায়গাটা এই মাসের ক্ষেত্রে চ্যালেঞ্জ বা উত্থান পতন কিন্তু থাকছেই। কারণ পঞ্চম ভাব থেকেও হায়ার স্টাডি উচ্চশিক্ষা, নবম ভাব থেকেও উচ্চশিক্ষা, নবম পতিও সেই ষষ্ঠ স্থানে বসে রয়েছে এবং পঞ্চম পতিও ষষ্ঠ স্থানে বসে রয়েছে। তাই উচ্চশিক্ষা বলুন যাবতীয় দিক দিয়ে একটা নেগেটিভিটি বা যে পুরো মাত্রায় যে শুভ ফলটা আশা করবেন সেটা কিন্তু নয়। তবে সব মিলিয়ে মাঝারি বা মাঝারি থেকে কেউ কেউ দশা অন্তর্দশা ভালো চললে তারা পজিটিভ রেজাল্ট পাবে। এবং স্টার্টিংয়েই যেহেতু মঙ্গল নবম স্থানে ছিল, দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি রয়েছে, যারা পড়াশোনার জন্য বাইরের দিকে যেতে চাইছেন বা এখানে যেহেতু দ্বাদশ ভাবের উপর দৃষ্টি থাকছে, যারা বাইরের দিকে পড়াশোনার জন্য যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট কিছুটা হলেও দেবে। এবং প্রথমের দিকে আপনাদের প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা এগুলো কিন্তু আসবে, কিন্তু লাস্টের দিকে একটুখানি খুব চাপ কিন্তু থাকবেই। কারণ ওখান থেকে রবি বেরিয়ে গেলে একাদশ ভাবটা তো ওখান থেকে যতটা সাপোর্ট করছিল সেটা কিন্তু ওখান থেকে বেরিয়ে যাওয়া মানে তাহলে কিছু না কিছু সমস্যা কিন্তু আসতে পারে। এইটুকু আপনাদের ক্ষেত্রে বলতে পারি। সেই কারণে চাপ থাকবে ওই সময়, পরীক্ষাগুলো থাকলে একটু যাতে নেগেটিভ ফলটা পাওয়ার আশাটা বেশি থাকছে। এরপরে আমি চলে আসছি ষষ্ঠ মানে পঞ্চম ভাবের অধিপতি গ্রহ যেহেতু ষষ্ঠ স্থানে রয়েছে সেই কারণে রোগ দিলে রোগটা নিরাময় করবে, যেহেতু ষষ্ঠ পঞ্চম একাদশ প্রথমের দিকটা যে বড় ধরনের কোনো রোগ জ্বালা নিয়ে যাবে না সেটাই বলছে। কিন্তু রোগের স্থানে এই যে রবি, রবি থাকা মানে কি, রবি হচ্ছে ভাইটাল এনার্জি, জীবনী শক্তির কারক গ্রহ। তাহলে ষষ্ঠভাবে থাকা মানেই তাহলে জীবনের শক্তি হ্রাস বৃদ্ধি ঘটাবেই। কিন্তু যেহেতু ষষ্ঠ স্থানে রয়েছে, এবার গোচরে এরা শুভ ফল করে এবং শারীরিক দিক দিয়ে স্বাস্থ্যের হানি কিছুটা ঘটাতে পারে, কিন্তু অন্যান্য দিক দিয়ে পজিটিভ রেজাল্ট কিছুটা দেয়। এবং রবি নানান দিক দিয়ে কিন্তু চিন্তা, মানসিক চিন্তা বলুন, যে কোনো দিক দিয়ে এগুলো কিন্তু নিয়ে এসে দেবে ঠিক ওই জায়গায়। বুধও মানসিক কারণে স্বাস্থ্যহানি ঘটায়। বুধও এখানে ভাগ্যপতি হিসেবে এই জায়গায় রয়েছে, যখন যদি অশুভ থাকলে এবং খুঁতখুঁতে একটা মনোভাব এনে দেয়, এগুলো কিন্তু করে। এবং বিশেষ করে যারা কাজকর্মের সঙ্গে কেরানি যারা করেন, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে কাজের বেশ এগুলোতে ভালো যোগাযোগ বা কর্মের যোগগুলো এগুলো পাওয়ার সম্ভাবনা এই মাসে রয়েছে। এবং বিশেষ করে যারা এখানে শুক্র অবস্থান করছে, শুক্র কিন্তু স্বাস্থ্যের পক্ষে কিন্তু ভালো থাকে এবং দেহ সুস্থ আনে, কারণ শুক্র এই জায়গাটাতে কাজ করে। আর কারণ যেহেতু এখানে শুভ ফল প্রদান করে বা অশুভ ফল এখানে থাকা মানেই হচ্ছে কর্মের, তার পক্ষে কিন্তু আনন্দের জায়গা, এই জায়গাটা যেহেতু তুঙ্গস্থ রয়েছে এবং কাজ করতে এরা নারাজ কিন্তু হয় না, যদি কর্মের উপরে কাজ করতে এরা কিন্তু প্রচণ্ড পাওয়ারফুল। এবং যদি অশুভ থাকলে মিথ্যাচার, স্ত্রীলোকের ঘটিত কোনো সমস্যা বা মেয়ে ছেলে ঘটিত কোনো ব্যাপারে মনকষ্ট বা দুর্নাম বদনাম, এগুলো কিন্তু শুক্র যদি জন্মছকে যদি অশুভ থাকে, এখন ষষ্ঠভাবে রয়েছে, এতগুলো গ্রহে যুক্ত রয়েছে, এগুলো কিন্তু আনতে পারে। শনিও কিন্তু স্বাস্থ্যের হানি কিন্তু ঘটিয়ে থাকে ষষ্ঠভাবে, এবং সবথেকে অশুভ হলে স্থায়ী রোগ কিন্তু এনে দিতে পারে। এবং রাহু শরীরের উপর নানান দিক দিয়ে অত্যাচার, কারণ যেহেতু ষষ্ঠ ভাব হচ্ছে খাদ্যের জায়গা, এই যে রাহু থাকা মানে জলরাশি থাকা মানে ড্রিঙ্ক করা, এইগুলো কিন্তু যদি অশুভ থাকলে ড্রিঙ্ক, নেশা জাতীয় দ্রব্যের উপর জড়িয়ে যাওয়া, কারণ যেহেতু এখানে যে সব গ্রহগুলোর সঙ্গে জড়িয়ে রয়েছে এইগুলো থেকে স্বাস্থ্য দুর্বল কিন্তু আনতে পারে। তবে বড় ধরনের রোগের সম্ভাবনা কিন্তু নেই। তবে বিশেষ করে যেগুলো এখান থেকে যেটা নির্দেশ করে শুক্র হয়তো পেটের সমস্যা, চোখের সমস্যা, রবি যুক্ত আছে, শনি যুক্ত আছে, যাদের দীর্ঘমেয়াদী হার্টের সমস্যায় ভুগছেন, রবি যেহেতু যুক্ত রয়েছে, হার্টের দুর্বলতা, ফুসফুস সংক্রান্ত ঠান্ডা লাগার প্রবৃত্তি, এইগুলো কিন্তু ভোগাতে পারে টুকটাক। তবে যেহেতু পঞ্চম ভাবের অধিপতিও যুক্ত রয়েছে, একাদশ ভাবের অধিপতি যুক্ত ওই জায়গায় রয়েছে, তো বড় ধরনের কিছু দেবে না। এরপরে চলে আসছি সপ্তম ভাবে। সপ্তম ভাবের অধিপতি গ্রহ ঠিক এই জায়গাটা থাকলেও কর্কট রাশিতে তাহলে এবং সপ্তম ভাবেও প্রবেশ করবে 14 এপ্রিল রবি একাদশপতি হিসেবে। তবে এই সময়ে কিন্তু আপনাদের ক্ষেত্রে বিয়ের জায়গাটা কিন্তু প্রশমিত হচ্ছে না, কারণ বিয়ে করলে বিবাহিত জীবনে ডিস্টার্ব আসতে পারে। কারণ আপনাদের যে রাশিপতি যেটি শুক্র, সে ষষ্ঠ স্থানে অবস্থান করছে, উনি হচ্ছে বিবাহের কারক গ্রহ। সেই কারণে বিয়েটা এই সময়টা যতটা পিছিয়ে দিতে পারবেন আপনাদের ক্ষেত্রে ভালো। তবে বিবাহিত জীবনের যেহেতু একাদশ ভাবের অধিপতি গ্রহ সপ্তম স্থানে রয়েছে, এখানে আনন্দের জায়গায় রয়েছে, বিবাহিত জীবন ঠিক এপ্রিলের 14 তারিখের পরে মোটামুটি শুভ আপনারা কিন্তু ধরে নিতে পারেন। সপ্তমপতি দশমে থাকার জন্য হয়তো মাঝে মধ্যে মনোমালিন্য দিতে পারে, বড় ধরনের কিছু সমস্যা আনবে না। কারণ যেই সপ্তম ভাবের অধিপতি গ্রহ দশম ভাবে বসে চতুর্থ ভাবের উপর পঞ্চম ভাবের উপর দৃষ্টি থাকছে, যেহেতু চতুর্থ ভাবের উপর পঞ্চম ভাবের উপর দৃষ্টি থাকছে এই জায়গায় বসে, তাহলে চতুর্থ ভাব হচ্ছে একই গৃহের তলা বা একই গৃহের নিচে, বা মন মানসিকতা প্রেম প্রীতি ভালোবাসার জায়গা পঞ্চম ভাবের উপর দৃষ্টি থাকছে। হ্যাঁ, নিচস্থ থাকার জন্য মাঝে মধ্যে একটু হয়তো দেখুন বাড়িতে হাঁড়ি কড়া একসঙ্গে থাকলে ঠোকাঠুকি কিছুটা লাগে, সেই মনোমালিন্য এই জায়গাটা দেবে, বড় ধরনের আকার নেবে না, এইটুকু বলতে পারি। তবে এইখানে অষ্টম স্থানে বৃহস্পতি রয়েছে। বৃহস্পতি অষ্টম স্থানে থাকলে অনেক সময় অপ্রত্যাশিত অর্থ, হঠাৎ লাভ এগুলো কিন্তু করায়। তার সঙ্গে সঙ্গে এখানে যেহেতু নিজ ষষ্ঠপতি হিসেবে থাকা, ষষ্ঠ ভাব হচ্ছে সপ্তমের দ্বাদশ, হ্যাঁ সপ্তমের দ্বাদশ হওয়ার জন্য কি হচ্ছে অপরেন্ট পার্টির অর্থ ব্যয় বোঝাবে, আমার ইনকাম বোঝাবে, সেই কারণে হয়তো অপ্রত্যাশিত অর্থ বা লাভ এটা কিন্তু এ মাসে যাদের দশা অন্তর্দশা পারমিট করবে তারা কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। নবম ভাবের অধিপতি গ্রহ ষষ্ঠ ভাবে রয়েছে। এখানে যেটা বলতে চাচ্ছে যে বাবার দিক দিয়ে বাবা, এটা পিতৃভাব বা ভাগ্যভাব, হ্যাঁ এখানে যদি নবম ভাব সাপেক্ষে দশম ভাবে থাকছে কর্মের জায়গা, তাহলে বাবার দিক দিয়ে ব্যবসা বাণিজ্য হয়তো নানা রকম সমস্যার সৃষ্টি হতে পারে, কারণ এতগুলো গ্রহের যদি ব্যবসা বাণিজ্য থাকে, এইগুলো কিন্তু বলছে। এবং ওইখান থেকে তবে শারীরিক দিক দিয়ে পজিটিভ থাকছে, বা বাবার দিক দিয়ে যেটুকু আশা করতে পারেন, কারণ পজিটিভই ইন্ডিকেট করবে, কারণ যেহেতু সপ্তম ভাবের অধিপতি গ্রহ প্রথম স্টার্টিংয়ে নবম ভাবে রয়েছে, এখানে মঙ্গল কিছুটা হলেও সাপোর্ট করে যাবে প্রথম স্টার্টিংয়ে। নবম ভাব গেল, দশম ভাব হচ্ছে কর্মের স্থান, কর্মের উপরে কিন্তু মাঝারি বা উত্থান পত্তন এই জায়গাটা কিন্তু নির্দেশ করছে। কারণ আমি আগেও বলে গেছি রাহু এই জায়গাটা ষষ্ঠভাবে বসে দ্বিতীয় ভাব দশম ভাব, রাহু যদি আপনাদের জন্মছকে থাকে তাহলে জায়গাগুলোতে কর্মের জায়গা কিন্তু এনে দেবে। দূরবর্তী জায়গায় দ্বাদশ ভাবের উপর এতগুলো গ্রহেরও দৃষ্টি রয়েছে, সেই কারণে আপনারা বাড়ি থেকে দূরবর্তী জায়গার উপরে অ্যাপ্লিকেশানগুলো করুন। যারা কেমিক্যাল নিয়ে পড়েছেন বা যারা বিশেষ করে কম্পিউটার রিলেটেড, ইলেকট্রিক, ইলেকট্রনিক্স, রসায়ন, যারা যারা পাচ্ছেন না কাজকর্ম, এগুলো দূরের দিকে অ্যাপ্লিকেশান করার চেষ্টা করুন বা যোগাযোগ আনার চেষ্টা করুন। হয়তো এই মাসটা একটুখানি বাধা বিপত্তি থাকলেও, মাঝারি থাকলেও আপনারা কিন্তু পাওয়ার যোগ কিন্তু রয়েছে, কারণ রাহু এখনও মে মাস পর্যন্ত থাকছে। তার আগে অনেকের ক্ষেত্রে কর্মের জায়গাটা রাহু কিন্তু সেট করে দিয়ে যাওয়ার চেষ্টা করবে, কারণ এতগুলো গ্রহের সঙ্গে যুক্ত রয়েছে। শনিও প্রবেশ করেছে, শনিও যেহেতু আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, শনিও কিন্তু এই মাসের ক্ষেত্রে এনেও দিতে পারে, কারণ যেহেতু রাহু শনির সংযোগে শনি কিন্তু রাহুর যে নেচারটাকে অনেকটাই কিন্তু এ করবে। দুজনেই কিন্তু বৃহস্পতির নক্ষত্রে কিন্তু অবস্থান করছে। বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করার কারণে হয়তো কিছুটা রেজাল্ট এনে দেওয়ার সম্ভাবনা দিতে পারে, কারণ বৃহস্পতি এখানে অশুভ থাকলেও অষ্টমভাবে সেরকম শুভ ফল প্রদান না করতে পারলেও কিন্তু যেহেতু ন্যাচারাল শুভকারক গ্রহ শুক্র, ন্যাচারাল শুভকারক গ্রহ রাশিপতি, আপনাদের হয়তো কর্মের জায়গাটা এনে দিতে পারে, কর্ম পাওয়ার সম্ভাবনা দিতে পারে। এবং যেহেতু কর্মের জায়গায় মঙ্গল অবস্থান করছে, সেই কারণে আমি একটা, যেহেতু সপ্তমপতি হিসেবে আমি একটা কথাই বলবো, ব্যবসা বাণিজ্যের জায়গাগুলো ভালো রয়েছে। যারা কসমেটিক, সুগন্ধি দ্রব্য এবং শেয়ার বা যারা কাঁচ প্লাস্টিক টাইপের বা দুধ জাতীয় মাছ ইত্যাদি ইত্যাদি ব্যবসা, কিন্তু আইসক্রিম, এই জায়গাগুলোর উপরে, ফুল, এই জায়গাগুলোর উপরে পজিটিভ রেজাল্ট কিন্তু অনেকেই পাবেন। মঙ্গল যতই দুর্বল থাকুক না কেন জলরাশিতে কানেক্টেড এবং রাশিপতিও আপনাদের যেহেতু রাশিতে রয়েছে, আপনাদের কর্মপতিও যেহেতু রাশিতে রয়েছে, সেই কারণে আপনারা রাশি পেয়েছেন চন্দ্র, সেই কারণে ব্যবসা বাণিজ্যের জায়গাটা দিচ্ছে, কিন্তু লেনদেন যাবতীয় দিক দিয়ে সতর্কতা, কারণ যেখানে ক্রেডিটে যারা বিজনেস করছেন কাগজপত্রটা ভালো করে করার চেষ্টা করবেন, কারণ সই সাবুত করে মালগুলো পাঠান, হ্যাঁ, বা পেমেন্ট করলেও সব কিছু ডকুমেন্টগুলো আপনাদের নিজেদের দখলে রাখার চেষ্টা করুন। এখন পাঠিয়ে দিলেন, পয়সা পেমেন্ট করলেন, দখলে না রাখলে আপনারা পরে ফেসে যেতে পারেন, তখন বলবে হয়তো আমাকে পেমেন্ট করেননি, সেও ভুলে গেছে, আপনিও বলছেন, তার মাথায় ধরছে না, কারণ ওখানে মঙ্গল নিচস্থ রয়েছে, এগুলো ঘটনা ঘটাতে পারে। সেই কারণে ওই বিষয়ে একটু সতর্কতা অবলম্বন। তবে এইটুকু আপনাদের বলতে পারি, কর্মের উপরে মাঝারি ফল অনেকের ক্ষেত্রে কর্মের উত্থানও দেবে, অনেকের ক্ষেত্রে পতনও দেবে, কারণ যাদের দশা অন্তর্দশা পারমিট করবে তারা কিন্তু এই সময় কিন্তু কর্মের যোগটা কিন্তু পাবেন, কারণ রাহু বৃহস্পতির নক্ষত্রে যাওয়া এবং বৃহস্পতির ঘরে বসে থাকা, এই যে যোগটা, এবং ষষ্ঠভাবে রাহু কিন্তু এই কর্মের উপরে সাধারণত শুভ ফল কিন্তু এনে থাকে, সেই জায়গাটা আপনাদের কর্মের জায়গাটা তুলে আনতে পারে। এবং একাদশ ভাবের অধিপতি গ্রহ সপ্তম ভাবে গিয়ে যেহেতু রাশিভাবকে দেখছে, তবে 14ই এপ্রিলের পরে অনেকটাই কিন্তু পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই পাবেন। এবং যেহেতু রবি এই বৎসরের ক্ষেত্রে কিন্তু মন্ত্রী বিশেষ করে, তাহলে একাদশ ভাবের অধিপতি গ্রহ ওই সময় যখন আপনাকে 14 তারিখের পরে দেখছে রাশিভাবকে বা লগ্ন ভাবকে, অলরেডি রবি কিন্তু তুঙ্গস্থ অবস্থায় আনন্দের জায়গা থেকে দেখা পজিটিভ রেজাল্ট একাদশ ভাব বলছে। 14 তারিখ পর্যন্ত একটু ডিস্টার্ব চললো, পরে কিন্তু আপনাকে শুভ ফল এনে দেবে। দ্বাদশভাবে কেতু অনেক সময় কিন্তু যদি শুভ থাকলে যেরকম আধ্যাত্মিক দিকে মন মানসিকতা নিয়ে যায়, দৈব ধনও কিন্তু লাভ করায় এবং অপ্রত্যাশিত ভাবে মান সম্মান কিন্তু বৃদ্ধি করে থাকে যদি শুভ থাকলে। কারণ কেতু এখানে দ্বাদশভাবে অবস্থান করলে রবির নক্ষত্রে রয়েছে এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রে এই মাসের ক্ষেত্রে কেতুও কিন্তু অপ্রত্যাশিতভাবে কিছু না কিছু এনে দিতে পারে বা সম্মান লাভ আপনাদের কিন্তু এনে দিতে পারে, বা দৈব ধন যেটাকে বলে, এই যে আমরা তো দৈবের আন্ডারিতে চলি, কারণ এই সেই সব নিয়ে আলোচনা করতে গেলে দীর্ঘায়িত হবে, আমি আর দীর্ঘায়িত করতে চাই না। আমি যেটা বলতে যাচ্ছি, যেহেতু আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে চতুর্থ পঞ্চম পতি শনি ষষ্ঠ স্থানে থাকবে এবং গোচরে গেছে এবং এখানে 2.5 বছর থাকতে চলেছে। এটা যেহেতু রোগের স্থান, অনেক সময় কিন্তু আপনাদের শুভকারক গ্রহ হলেও রোগের ব্যাপারে কিন্তু এই জায়গায় কিন্তু অষ্টাক আনেই। সেই কারণে শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। শনিদেব একমাত্র সন্তুষ্ট হন কৃষ্ণ নামে এবং হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। আর প্রত্যেক দিন দশকর্মা ভাণ্ডারে কেশর কিনতে পাওয়া যায়, কেশরের তিলক প্রত্যেক দিন কাটুন আর হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। শ্রীচৈতন্য মহাপ্রভু এই হরে কৃষ্ণ মহামন্ত্রের যে বীজ মন্ত্র এই জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে, সেই মন্ত্র আপনারা করুন। আপনাদের জীবনে সুখ শান্তি আনন্দের বাতাবরণ কিন্তু প্রবাহিত হবেই। যেহেতু আপনাদের সুখপতি এবং পঞ্চমপতি গ্রহ, তাহলে সুখ আনতে গেলে আপনাদের তাহলে এই মহামন্ত্রের জপ অতি অবশ্যই করুন। এবং এই বৎসরের ক্ষেত্রে আপনারা কেশরের তিলক প্রত্যেক দিন স্নান করার পরে শুদ্ধ হয়ে কেশরের তিলক কপালে টানুন, দেখবেন অনেক বিপদ আপদ থেকে রক্ষা পাবেন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।